আমি চলে যাচ্ছি জিয়াউরকে নিয়ে আমাদের প্রজেক্ট দেখতে, প্রজেক্টে কাজ করতে। এটা আমাদের প্রজেক্ট, প্রায় 1.5 হাল জায়গা নিয়ে আমরা একটা প্রজেক্ট করতেছি।
কেনে তুমি কিতা হইছে?
তারলের দামান, তারলের দামান এগুলা।
তারলের দামান নি?
তারলের দামাই। 18 একর প্রজেক্ট আমরা।
সবার কাছে দোয়া ও আশীর্বাদ প্রার্থী। আমরা অনেক বড় একটা প্রজেক্ট নিয়েছি, দেখি সফল হতে পারি কিনা। আপনাদেরকে আস্তে আস্তে আমি আপডেট দিব। আমরা মাটির কাজ শুরু করছি, চারা লাগাবো, চারা লাগানো থেকে শুরু করে সব কাজ আস্তে আস্তে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমরা এখানে প্রায় 1.5 হাল জায়গা, প্রায় 18 একরের জায়গা নিয়ে আমরা ফসলের কাজ শুরু করেছি। আপনাদেরকে আস্তে আস্তে আমি ভিডিওর শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখাবো, কীভাবে চারা লাগাই, কীভাবে যত্ন নেই, সব দেখাইবার চেষ্টা করব।
খুবাইয়া তুইলে তো হুকাইব।
শালুক বেরোনি? হ্যাঁ।
মানুষ একজন দিয়া আডার রুজু।
অনেক বড় জায়গা ওই এরিয়া। এখানে আমরা ক্ষীরা, মিষ্টি কুমড়া, তরমুজ চাষ করার প্ল্যান আছে। তার পাশাপাশি অন্য কিছুও করব, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। সব সময় পাশে থাকবেন। আর সব আপডেট আপনাদেরকে দিব, চারা লাগানো থেকে। জিয়াউরও আমাদের সাথে আমাদের বাগানটি দেখতে আসলো। অনেক বড় এরিয়া, প্রায় দুইটা ফুটবল মাঠের সমান জায়গা হবে, প্রায় 17-18 একর। দেখি আমরা প্রজেক্টটা কি হয়, সফল হতে পারে কিনা। হয়, শিবন ভাই।
এই ওমর! দূর হ না বেটা। দিলে ভাই।
প্রজেক্টটি অনেক বড় এরিয়া নিয়ে আমার প্রজেক্ট, প্রায় 1.5 হাল জায়গা সবজি চাষের জন্য প্রজেক্ট নিয়েছি আমরা। দেখা যাক সফল হতে পারে কিনা। একটা মাঠ প্রায় দেড়।